হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি মজাদার স্যুপ। প্রথমে একটি পাত্রে মুরগির মাংস ছোট করে কেটে নিয়েছি এক বাটি, 6 চামচ টমেটো সস, হাফ চামচের থেকেও কম মরিচের গুঁড়া, আবার হাফ চামচের থেকেও কম কালো গোলমরিচের গুঁড়া নিব। 4টি কাঁচা মরিচ চিড়ে নিয়েছি। সয়া সস দিব 1 চামচ, আদা রসুন বাটা দিব 1 চামচ, পরিমাণ মতো দিব লবণ, হাফ চামচ দিব বিট লবণ, আর চাট মশলাও দেব হাফ চামচ স্যুপের স্বাদ বৃদ্ধি করার জন্য। এখন সব উপকরণ মিশিয়ে নিব। আমার সব উপকরণ এখন মিশানো হয়ে গেছে। এখানে আমি 1 লিটার পানি দিব। 1 লিটার পানি দিয়ে 5 থেকে 6 জনের জন্য স্যুপ তৈরি করা যায়। আমি 6 জনের জন্য স্যুপ তৈরি করছি, সেজন্য আমি পানি মেপে নিয়েছি। এখন সব উপকরণ একসাথে মিশাবো আর মিডিয়াম তাপে 5 মিনিট আমি জাল করে নেব। স্যুপ তৈরির জন্য আমি কর্নফ্লাওয়ার নিয়েছি 6 চামচ, এক বাটি পানি দিয়ে কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিব, যেন ভিতরে শক্ত বা গুটি গুটি না থাকে, কর্নফ্লাওয়ার যেন সুন্দরভাবে মিশানো হয়।
আমার কর্নফ্লাওয়ার সুন্দরভাবে গুলানো হয়ে গেছে। একটি বাটিতে আমি 3টি ডিম গুলিয়ে নিব। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার ফেসবুক পেজ ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। খুবই লাইট মশলা দিয়ে আমি স্যুপ তৈরি করব। বাসায় থাকে যেগুলো মশলা, ঠিক ওই মশলা দিয়েই আমি স্যুপ তৈরি করব। স্যুপের স্বাদ হবে রেস্টুরেন্টের থেকে অনেক বেশি। আর বাসায় তৈরি করার জন্য আমার স্যুপ হবে সুস্বাদু ও স্বাস্থ্যকর। চিকেন সিদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট জাল করব। আমার চিকেন সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দেব। একবারে সব কর্নফ্লাওয়ার ঢেলে দিব না। আমার কর্নফ্লাওয়ার মেশানো হয়ে গেছে। আমি 3টি ডিম আগে মিশিয়ে রেখেছিলাম, এখন অল্প অল্প করে ডিম দিব। একবারে সব ডিম আমি ঢেলে দিব না। এখন আস্তে আস্তে সবগুলো হাতা দিয়ে মিশিয়ে নিব। আমার স্যুপ দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সব কিছু দেওয়ার পরে আমি 2 মিনিট মিডিয়াম তাপে জাল করে নিব। চুলা বন্ধ করে আমি লেবু চিপে দিব। হয়ে গেছে। দেখেন আমার কত সুন্দর মজাদার স্যুপ। দেখলেন তো কত সহজেই সুন্দরভাবে স্যুপ তৈরি করে ফেললাম। আমার রেসিপি ফলো করে আপনারা স্যুপ তৈরি করবেন, ইনশাল্লাহ আমার মতোই সুন্দর হবে আপনাদের স্যুপ তৈরি করা। আল্লাহ হাফেজ।